আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা যেখান থেকে দেখতেছেন এটি একটি বেডরুমের সিলিং ফুলের ডিজাইনের কাজ। ওটা দেখতেছেন, ওটা হলো মর্নিং লতা, তার সাথে মালা দিয়ে ঘরটাকে সাজানো করা আছে। এটা হলো কর্নার ফুল, কর্নার ফুলের ডিজাইন, মর্নিং লতার ডিজাইন, সিলিং ফুলের ডিজাইন, সব রুমের ভিতরের কারুকাজ বালি সিমেন্ট দিয়ে এগুলো হাত দিয়ে বানানো। এগুলো কোনো ধরনের ফর্মা ছাড়াই হাত দিয়ে আমরা বানিয়ে থাকি। এরকম ধরনের ডিজাইন যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো করার 64 জেলা, বাংলাদেশ, আনাচে কানাচে সব জায়গায় আমরা করে থাকি। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।